আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও একটি নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। নিয়োগ দিবে wire and smile private car চালানোর জন্য এবং প্রাথমিক অবস্থায় আপনাদেরকে বেতন দেওয়া হবে 18 থেকে 20 হাজার টাকা প্রত্যেক মাসিক। সো আবেদনের প্রক্রিয়া সম্পূর্ণরূপে জানতে ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আবেদনের প্রক্রিয়া সম্পূর্ণরূপে জেনে আবেদন করে নিতে পারবেন খুব সহজে। সো আপনারা অনেকেই জানেন যে আমাদের একটি চ্যানেল ছিল smf net নামে। বর্তমানে ওই চ্যানেলটিতে ভিডিও দেওয়া যাচ্ছে না কিছু সমস্যার কারণে, যার কারণে নতুন করে এই চ্যানেলটি ক্রিয়েট করা। সো আমরা আশা করি আপনারা আমাদেরকে এই চ্যানেলেও সাপোর্ট করবেন। বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। নিয়োগ দিবে wire and smile private car driver নিয়োগ দেওয়া হবে। আবেদনের শেষ তারিখ, অবশ্যই আবেদন করার পূর্বে আবেদনের শেষ তারিখ দেখে তারপর আবেদন করবেন। আবেদনের শেষ তারিখ 20 নভেম্বর 2024। পদ সংখ্যা নির্ধারিত নিয়ে ওনাদের ড্রাইভার যতজন প্রয়োজন নিয়ে তারপর আর নেবেন না। তো তার মধ্যে যারা আবেদন করতে চান খুব সহজে আবেদন করে নিতে পারেন সম্পূর্ণ প্রসেসগুলো জেনে। প্রয়োজনীয় বিষয়সমূহ: শিক্ষাগত যোগ্যতা সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট থাকতে হবে, অর্থাৎ এসএসসি পাস, অর্থাৎ মেট্রিক পাস হতে হবে। অভিজ্ঞতা 5 থেকে 10 বছর ওনারা চেয়েছেন। শিল্পক্ষেত্র ই কমার্স সাইট নিয়ে ওনারা কাজ করেন। চাকরির দায়িত্বসমূহ এবং context: school duty, office duty, অন্যান্য ডিউটি, মানে স্কুল ডিউটি আর অফিস ডিউটি বেশিরভাগ হয় আর কি। কর্মক্ষেত্র হবে বাসা থেকে অফিসে, বাসা থেকে আপনার স্কুলে, এতটুকুই হবে। চাকরির ধরন ফুল টাইম, জেন্ডার শুধুমাত্র পুরুষরাই আবেদন করতে পারবেন। কর্মস্থল ঢাকা শান্তিনগর হবে। এবং একজন ড্রাইভার হিসেবে আপনারা সবাই জানেন যে কি কি দায়িত্ব পালন করতে হয়, সব ধরনের দায়িত্ব পালন করার মন মানসিকতা থাকতে হবে। রেজুমি পাঠানোর জন্য সরাসরি বিডি জবস অ্যাকাউন্ট থেকে আবেদন করতে হবে। বিডি জবস অ্যাকাউন্ট থেকে আবেদন করার জন্য সরাসরি এই পেজে এসে আবেদন করতে হবে। এই পেজের লিঙ্ক আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে পেয়ে যাবেন এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক আমাদের এই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ওখান থেকে আপনারা খুব সহজে হোয়াটসঅ্যাপ চ্যানেলে এসে এই পেজের লিঙ্কটি নিয়ে আপনারা খুব সহজে আবেদন করে নিতে পারবেন। কোম্পানির তথ্যাবলী ওয়্যার অ্যান্ড স্মাইল, ঠিকানা Bhuiyan Mansion, 6 Motijheel CA, 2য় নম্বর ফ্লোর, ঢাকা। সো ভিডিওটি থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন একটি লাইক এবং কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন এবং নিত্য নতুন নতুন জবের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।